কাড়াটা ঘরেরই উঠলো কি কিনে উঠলো?
কিনা উঠলো? পানাদা থেকে আনিছি। দুবার লাগান ছিল, দুইবার জয় ছিল। এ পানুদ্দার আসরে ছিল।
ওইটা রেজাল্ট কি ছিল?
জয় ছিল আমারটা।
জয় ছিল।
তাহলে গায়ে সিমে পালালে কি করতে রাখবে, পেন্দায় খাওয়াতে বছর দিনে খায়, তাহলে কোনো লাভ নাই। তাহলে অন্য লিবো, এটা বিকে দিয়ে। বকুল মন্ডলকে বলবো যে কাড়াটা তুমি তৈরি করে আনো, তুমি প্রাইজটা নিয়ে যাও। ওই সরবাড়িয়া ধারগাঁ এগুলা যথাই লাগবে, যদি পালায় তাহলে প্রাইজ দিয়ে দেবো ওই বরাবাজার থানার মধ্যে।
আমার নাম পচা, পুরুলিয়া ঘর। এক মাস আগে এসেছি আমি তৈরি করার জন্য। মানুষকে দেখতে পারলে কুঁজে দিবে।
কুঁদে দিবে? কাড়াকে কুঁদবে না নাই?
কাড়াকে কুঁদবে, মানে ফাঁকা পায়ে কুনতে ঘুরছে, কাড়ার সঙ্গে যখন দিতে হবে তখন কুন্দা কুন্দি করবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। বর্তমানে চ্যানেল উপস্থিত হয়েছে বরাবাজার থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রামে। তো ক্ষেত্রমোহন বাবুর যে 5 তারিখে চৈতের কাড়া লড়াই আছে, তো ওইটা কোন নম্বরে আছে, এনার কাড়া বড় দেওয়া আছে, তো ওইটা নিয়ে একটু বিস্তারিত আমি ভিডিওটা করছি। তো কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষে আপনাকে নমস্কার বা জয় জানাই।
নমস্কার।
একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাডি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনি এখন আছেন কেমন?
এই মোটামুটি ভালোই আছে।
ভালোই আছেন।
হ্যাঁ।
তো আপনার তো ক্ষেত্রমোহনের আসরে কাড়াটা বড় দিয়ে আছে কি?
হ্যাঁ।
এটা কোন নম্বর বড় দিয়ে আছে?
4 নম্বরে।
4 নম্বর বড় দিয়ে আছে কি?
হ্যাঁ।
তো এটা প্রাইস কত আছে?
21,000।
21,000।
হ্যাঁ।
সাথে কিছু অফার তফার আছে, গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, বজর দিয়ে দিয়েছে?
না, কোনো অফার নাই, ভাগা নিয়ে নিয়ে চলে যাও।
মানে ভাগালে সম্পূর্ণ অফার।
হ্যাঁ, প্রাইজ 21,000।
কি?
হ্যাঁ।
তো এটা জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
কনফার্ম হয়ে গেছে। কোন জায়গায় জোড়াটা কনফার্ম হয়েছে?
এই বড়দ বকুল মন্ডলের সাথে।
বড়দ বকুল মন্ডল নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা কোন থানা পড়ছে?
বরাবাজার থানা।
বরাবাজার থানা পড়ছে। তো ওইটা বকুল মন্ডলের তো দুটা কাড়া আছে।
হ্যাঁ।
তো দুটা কাড়ার মধ্যে আপনার কাড়া মানে কোনটা হয়েছে জোড়া?
ও আর 1 নম্বরটা।
বকুল মন্ডলের 1 নম্বরটা নাকি?
এক নম্বরটা, হ্যাঁ।
তো ও কাড়াটা তো মানে বান্ধন আসরে বড় দিয়েছিল।
হ্যাঁ।
বড় দেওয়ার পরে এখানে জোড়া হয়েছে।
হ্যাঁ।
তো আপনার কাড়ার একটু ইতিহাসটা জানবো। আপনার এটা কাড়াটা ঘরেরই উঠলো কি কিনে উঠলো?
কিনা উঠলো? পানাদা থেকে আনিছি।
পাইনা থেকে আনিস।
হ্যাঁ।
ওইখানের মালিকের নাম বলতে পারবেন?
মন্টু মাহাতো।
মন্টু মাহাতো। তো ওইখানের মালিকটা কবু কোথাও কোনো লাগনি বা পেলু কাড়ার সঙ্গে লড়াই করেছেন?
দুবার লাগান ছিল গায়ে, তারপর আর জড় নাই তখন।
দুবার লাগাইছে। জোড় নেই। দুবার যে লাগাইছে ওটা রেজাল্ট কি ছিল?
হুম। দুইবার জয় ছিল।
জয় ছিল নাকি?
হ্যাঁ।
তো আপনার এখানে আনা কতদিন হলো?
মোটামুটি 5 মাস।
5 মাস হলো।
হ্যাঁ।
তো 5 মাসের মধ্যে আপনি কবু কোনো টেস্টিং ফেস্টিং এসব কিছু করেছিলেন কি?
এই পানুদ্দার আসরে ছিল 3 নম্বরে, 15,000 আড়া ছিল।
মানে মানে পানু সিং ঝাড়গ্রাম আসর ছিল, বড় দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ক নম্বর ছিল?
3 নম্বরে 15,000 ছিল।
3 নম্বর, 15,000 ছিল।
হ্যাঁ, জয় ছিল আমারটা।
তো এটা রেজাল্ট কি ছিল? জয় ছিল।
হ্যাঁ,
তো এটা কতদিন লড়াই দেখাইছিল?
ও মোটামুটি 3 মিনিট লাগিয়ে আর বাইরেরটা পালাইলো।
বাইরেটা পালালো।
হ্যাঁ,
তো লড়াইটা কেমন হয়েছিল?
লড়াইটা তো কুটাকুটি হয়েছিল, তো মৌসুমটাই পাইলো না। এই মৌসুম করতে করতে পালান দিল, সেরান দিল।
মৌসুমটা পাইল মানে ছাড় দিয়া দিয়ে এরকম হয় নাকি?
না না, আড্ডা আড্ডি লড়াই।
পুরো হাড্ডা হাড্ডি লড়াই। তো আপনার খেলাটা এইবারে দর্শকে কেমন লড়াই দেখতে পাবেন?
যদি আমারটা মাথা দেয় তো আধা ঘন্টা দেখি নেবে, আধা ঘন্টা লাগবে, মানে যেরকম মৌসুমটা জানায় খুলি তখন।
আধা ঘন্টা মানে মাথা দিবে না, এটা ভরসা আছে কিছু?
ওটা তো দেখো কাড়ার ব্যাপার, কাড়াই বলবে, ওটা তো আমি করতে নাই পারি, আমি কি যাই করে মাথা দিব বলো?
না। তো মাথা দিলে মোটামুটি দর্শকের কথা ছিল
ও মোটামুটি 25-30 মিনিট।
25-30 মিনিট ক্যাপাসিটি আছে নাকি?
হ্যাঁ, ওখানেও আমি দেখেছি লড়াই পানিয়া দেয়, পানিয়া দেয় 18-22 মিনিট লাগিয়েছিল।
হুম হুম 18-22 মিনিট লাগিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইবারে আপনার মানে 2 নম্বর টেস্টিং হবে নাকি?
হ্যাঁ,
তো এই খেলাটা এখানে কি নামে পরিচালিত আছে?
দয়াল গো।
দয়াল গোপ।
হুম,
তো দয়াল গোপটা কে?
ওটা আমি ওটা।
আপনি নিজে নাকি?
হ্যাঁ
এই খেলাটা এখন যে লড়াই করবে 5 তারিখে, তো 5 তারিখের পরে এই খেলাটা যদি জয় হয় তো রাখবেন, আর জয় যদি না হয় তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গায়ে সিমে পালালে কি করতে রাখবে, পেন্দায় খাওয়াতে বছর দিনে খায়, তাহলে কোনো লাভ নাই।
লাভ নাই। মানে লাগলে লাগে তাহলে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, যদি গায়ে নাই পারে তাহলে কাড়া রাখি কি হোক বলো, তাহলে অন্য লিবো, এটা বিকে দিয়ে।
এটা বিকিয়ে দিয়ে নিয়ে নেবেন নাকি?
হ্যাঁ
তো লড়াই পুরো হাই ভোল্টেজ হবে নাকি?
হ্যাঁ, লড়াই হাই ভোল্টেজ হবে।
তো তাহলে আপনি বকুল মন্ডলকে কিছু এই ভিডিওটার মাধ্যমে বার্তা দেন যে আপনার খারাপ,
বকুল মন্ডলকে বলবো যে কাড়াটা তুমি তৈরি করে আনো, তুমি প্রাইজটা নিয়ে যাও, ওইটাই বলবো।
ওইটাই বলি।
হ্যাঁ,
তো পারতে পারতে বলছে কিছু নাই।
অফার তোফার কিছু নয়।
তো এই কারণটা আপনার 1 নম্বরে মানে একবার চান্স আছে, দ্বিতীয় চান্স আছে।
দ্বিতীয় চান্স আছে, যদি ওর 1 নম্বরটা মাথা না দেয়, বাই চান্স যদি 5 মিনিটের মধ্যে এই যদি ফয়সলা করে দেয়, তাহলে ওর 2 নম্বরটা ছাড়ব।
মানে বকুল মন্ডলের 2 নম্বরটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ওটাই প্রাইস কিছু উল্লেখ আছে কি?
প্রাইজ আছে 11,000।
11,000 মানে ওনার সেই যেটা বড় কাড়া নাকি?
হ্যাঁ,
তাহলে ওইটাই কত প্রাইস থাকছে?
11,000।
11,000 থাকছে নাকি?
হ্যাঁ,
সাথে কিছু অফার আছে কি?
অফার না, সান্ত্বনা পুরস্কার পাবে।
সান্ত্বনা মানে ওটা মেলা কমিটি বা জেলা কমিটি ওইটা মানে বিচার বিবেচনা করবে যে এনাকে এত দেওয়া দরকার,
হ্যাঁ হ্যাঁ, মেলা জেলা কমিটি দিবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক ওরা যত পারবে দিবে সান্ত্বনা।
সান্ত্বনা হিসাবে দিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাড়াটা মানে কোন নম্বর আছে বললেন?
আমার কাড়াটা আছে তোমার 4 নম্বর।
4 নম্বর।
হ্যাঁ,
তো এটা মোটামুটি ছাড়ার কোনো টাইম টেবিল কিছু হয়েছে?
ছাড়া মোটামুটি ধরিল না, ওই 8টালে শুরু হবে। তো ধরো এখন দুটা কাড়া খেলার বাদে 1 নম্বরটা খেলার বাদেও ছাড়তে পারে।
হুম
ধরো মেলা কমিটি তো করবে না ওটা, ওরা জোটা ছাড়বে কোটায় কি করবে ওরাই জানবে সেটা।
হুম হুম। আর এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরুন যে মাথা কাড়ায় মাথা দিয়া দিলে ব্যাপারটা, এটা একটু তুলে ধরুন।
মাথা না দিলে প্রাইজ নাই পাবে, প্রাইজ নাই না।
মাথা না দিলে প্রাইজ পাবে নাকি? যদি আসরের ভিতরে মাথা দেই, লাগিয়ে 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 যদি আসরের বাহির চলে আসে,
হ্যাঁ, তাহলে প্রায় এই সরবাড়িয়া ধারগা এগুলা যথাই লাগবে, যদি পালায় তাহলে প্রাইজ দিয়ে দেবো ফুল টাকা।
মানে এই দুটা মানে মৌজার ভিতরে নাকি?
হ্যাঁ, দুটা হ্যাঁ, মাথা দিয়ে যদি পালায় তাহলে প্রাইজ পাই যাবে, যথাই লাগবে এই বরাবাজার থানার মধ্যে।
সরবাড়িয়া মৌজা বা পানু সিং এর গ্রামে বরাবর থানার মধ্যে প্রাইজ পাবে।
হ্যাঁ, যথাই লাগবে প্রাইজ পাই যাবে। হ্যাঁ হ্যাঁ,
আর ধরো আপনারটা ঢুকেছে, এবার বকুল মন্ডল কাড়াটা ঢুকেছে, ধরো তাড়াতাড়ি আসরের ভিতরে হইলো, মাথা না দিল, অনেক দূর চলে গেল আসরের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আসরের বাইরে যদি মাথা দেয় তাহলে প্রাইজ পাবে।
এইবার যদি মাথা দেয়, আপনারটা যদি পরাজিত হয় তাহলে প্রাইজ দিয়ে রাজি আছে?
হ্যাঁ, তাহলে প্রাইজ পাবে। হ্যাঁ, রাজি আছে,
তো প্রাইজ সম্পূর্ণ দিবেন পুরো 21,000 পাবে নাকি?
পুরো 21,000 পাবে। হ্যাঁ হ্যাঁ, ওই 8টার আগে আসা দরকার বটে, তো 8টালে শুরু হবে আমাদের কাড়া লড়াই।
8টা কাড়া শুরু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোদের দিন তো।
তো এটা মানে কাড়া লড়াইয়ের মানে রসিক কত ঢুকবে একটু এটা বলে দেন ভিডিও।
3 লোক করে চলো।
3 লাখ করে চলো নাকি?
হ্যাঁ, কাড়া মালিক 1 লোক আর রসিক 2 লোক, 3 3 6।
আর মানে বেশি লোক যদি ঢুকে মানে মাথা দেওয়ার পরে বাইরে যেতে হবে নাকি?
হ্যাঁ, তাহলে বাইরে দিবে, মাথা দেওয়ার বাদে বাইরে দেবে। হ্যাঁ,
আমার নাম পচা,
হুম,
পচা, পুরুলিয়া ঘর।
পুরুলিয়া ঘর।
হুম।
তো এটা দয়াল গোপ আপনার কে হয়?
আমার মামা হয়।
মামা হয়।
হুম।
তো আপনি কাড়াটা দেখভাল করেন কি?
হ্যাঁ, দেখভাল করেন, খোলা বাটা করে ধোয়াতে নিয়ে যাই।
কথা করি
ধোয়াতে নিয়ে যায়। তাহলে আপনি কাড়াটা তাহলে লড়াইয়ের দিনে লড়াই ঢুকবেন না?
হ্যাঁ, ঢুকবো,
আপনিও ঢেকে আসরকে ছাড়।
আচ্ছা, ঢুকবেন, মানে লড়াই মানে রসিক হিসাবে থাকবেন নাকি?
আসরে ঢুকবো। হুম। আর রসিদ থাকবো।
তো কি বললে আপনার নামটা? ফচু সিং নাকি?
হ্যাঁ, পচা সিং সর্দার।
ফচু সিং সর্দার।
হুম।
বাড়ি কোন জায়গায়?
পুরুলিয়া। হুম।
পুরুলিয়া, প্রপার পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া। এক মাস আগে এসেছি আমি তৈরি করার জন্য কাড়াটাকে।
তো আপনার কাড়ার ভোল্টেজ কেমন আছে এখন?
ভোল্টেজ কুয়ান গা, ভোল্টেজ বল
কাড়াটা ভোল্টেজ ভালো আছে, ভোল্টেজ ভালো আছে।
ভালো আছে।
হুম।
কেমন ভোল্টেজ আছে?
ভোল্টেজ ভালো আছে, মানুষকে দেখতে পেলে কুঁজে দিবে,
কোন দিয়ে দিবে? কাড়াকে কোন দিবে না নাই?
কাড়াকে কুঁজে দিবে মানুষকে।
কাড়াকে কোন
হ্যাঁ, এখন ফাঁকা পায়ে কুনতে ঘুরছে, কাড়ার সঙ্গে যখন দিব তখন কোন্দা খুন্দি করবে।
কোন করবে?
হুম।
আচ্ছা, রিমোট টিমোট আছে নাকি কোনো?
না, কোনো
রিমোট নাই নাকি?
না, রিপোর্ট নাই।
আর লড়াই কেমন? পুরো হাড্ডা হাড্ডি হবে নাকি?
লড়াইটা পুরো আড্ডে আড্ডে হবে।
হাড্ডা হাড্ডি হবে।
হুম।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর দয়াল গোপ কাড়াটা কেমন বর্তমান প্রস্তুত চলছে ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি। নমস্কার।